একটি রাত, একটি ভুল চিরকালীন আক্ষেপের অন্ধকারে ডুবিয়ে দিতে পারে আপনাকে। আপনি কি প্রস্তুত? আজ রাতটি যদি হয় আপনার জীবনের শেষ রাত। আপনি শুনছেন Ummah Kantho, একটি অন্ধকার রাতের গল্প বলছি আজ, যেখানে হয়তো আপনিও চরিত্র অথবা শিকার। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই ঘুমোতে যাই নিশ্চিন্ত মনে, কিন্তু কতজন মনে রাখি রাতের আধারে মালাকুল মউত নিঃশব্দে এসে দাঁড়াতে পারে আমাদের শিয়রের পাশে? হ্যাঁ, আজ রাতেই হয়তো আপনার ভাগ্যে লেখা আছে শেষ নিঃশ্বাস। তাই চারটি কাজ কোনোভাবেই করতে ভুলে যাবেন না, কারণ এই ভুল হতে পারে অনন্ত আক্ষেপের কারণ। প্রথম কাজ, কাউকে কষ্ট দিয়ে মনমালিন্য নিয়ে ঘুমাতে যাবেন না। আল্লাহ বলেন, মুমিনগণ তো পরস্পরের ভাই, সুতরাং তোমরা তোমাদের দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক ঠিক করে দাও। সূরা হুজরাত আয়াত 10। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিমের জন্য বৈধ নয় তার ভাইয়ের সাথে 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন রাখা। সহিহ বুখারী 6065। একবার ভাবুন, আপনার মৃত্যুর পর যদি সেই ব্যক্তি আল্লাহর কাছে গিয়ে নালিশ করে, তখন আপনি কি জবাব দেবেন? দ্বিতীয় কাজ, নামাজ। আল্লাহর সাথে আমাদের চুক্তি ভঙ্গ করে ঘুমালে শেষ রাতের ডাক কেমন হবে? আল্লাহ বলেন, নামাজ মুমিনদের ওপর নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। সূরা নিসা আয়াত 103। এশার নামাজ না পড়ে যদি এই রাতে মৃত্যু হয় তাহলে কেমন হবে? তৃতীয় কাজ, গুনাহ করে থাকা অবস্থায় কখনো ঘুমাবেন না। মৃত্যু হঠাৎ আসলে তখন আর ফেরার রাস্তা থাকবে না। আল্লাহ বলেন, হে মুমিনগণ, আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা নূর আয়াত 31। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল আদম সন্তান গুনাহ করে, কিন্তু উত্তম হলো তারা যারা গুনাহ করে তওবা করে। তিরমিজি হাদিস 2499। তওবা করুন যতক্ষণ সময় আছে। চতুর্থ কাজ, আপনার কাছে কি সম্পদ আছে? তাহলে ওসিয়ত না রেখে ঘুমাবেন না। মৃত্যুর পর যদি বিতর্ক হয়, আপনি কিভাবে সাহায্য করবেন? আল্লাহ বলেন, যখন কারো মৃত্যু উপস্থিত হয় তখন উত্তমভাবে ওসিয়ত করা তার কর্তব্য। সূরা বাকারা আয়াত 180। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো সম্পদের মালিক তার উচিত 2 রাতও যেন অতিবাহিত না হয় আর তার নিকট তার লিখিত ওসিয়ত না থাকে। সহিহ বুখারী হাদিস 2738। আজকের রাত আপনার শেষ রাতও হতে পারে।
ঝগড়া মিটান, ফরজ ইবাদত পূর্ণ করুন, তওবা করুন এবং ওসিয়ত করে রাখুন। মৃত্যুকে ঠেকানো যাবে না, তবে প্রস্তুত থাকা যাবে। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান আয়াত 185। আপনি শুনছেন Ummah Kantho. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ জীবনের প্রতিটি নিঃশ্বাসই আমাদের পরকালের যাত্রার প্রস্তুতি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।